মাফ করলে একটা আলাদা শান্তি আছে ভাই। আপনি মাফ করবেন, দেখবেন আপনি দিন শেষে ভালো আছেন। আর আপনি খালি ভাববেন যে আমি প্রতিশোধ নিব, ওরে আমি দেখে ছাড়বো, রিভেঞ্জ নিয়ে ছাড়বো, আপনি প্রতিশোধের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন, ঠিক কিনা? So you have to forgive everyone from your heart. মন থেকে মাফ করবেন, হৃদয়ের প্রশান্তি দান করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? মাফ করা শিখবো। আর যুবকদেরকে বলবো, তোমরাও মাফ করা শেখো। বেঈমানদেরকে তোমরা আল্লাহর জন্য ছেড়ে দাও, আল্লাহ ওদেরকে দেখে নেবে ইনশাআল্লাহ। যারা প্রতারক, যারা বিশ্বাসঘাতক, যাদের কথা কাজে মিল নাই, এদের সঙ্গে কোনো সম্পর্কের দরকার নাই, এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট, ঠিক কিনা বলেন যুবকেরা? আমরা তো বড় মনের মানুষ, আমরা তো ব্রড মাইন্ডেড পার্সোনালিটি বিলং করি, আমরা মাফ করে দিব, বাদ বাকি আল্লাহ ভরসা, ঠিক কিনা যুবকেরা? তাহলে প্রথম মেসেজ আজকের এই মাহফিলে, এই যে আমাদের হৃদয়টা আছে, এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কারোর জন্য কোনো প্রতিশোধ থাকবে না। একটা সুন্দর হাদিস শোনাই। নবীজি বলেছেন, আমার জীবনের সবচাইতে বড় আমল কি তোমরা জানো? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল? নবীজি বলেন, এটা কোনো তাহাজ্জুদ নয়, এটা কোনো দান নয়। ইন ইসতাতা'তা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গাশশুন লিআহাদিন ফাফআল যালিক ওয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় সুন্নাত আমল হচ্ছে তুমি এক রাত কিংবা একটা দিন এমনভাবে অতিবাহিত করবে যে তোমার হৃদয়ে কারোর জন্য কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। এটাই আমার সবচেয়ে বড় আমল। সুবহানাল্লাহ পড়েন আপনারা। একজন সাহাবী যে সবাইকে মাফ করে দিত, নবীজি তার ব্যাপারে দুনিয়াতে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দান করেছে। রংপুরের ভাইদের সুবহানাল্লাহ তো আসতে তো হইতে পারে না, জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে হবে তো। এজন্য আজ থেকে মাফ করব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আর আসলে ভাই, রাস্তাঘাটের ব্যাপার অনেক কষ্টে থাকি, জ্যাম, মারামারি, কত রকম যে ঝামেলা, তবুও যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, কথা বলার সুযোগ দিয়েছে, আল্লাহ যেন এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমাকে কথা বলার সুযোগ দান করে। সকলে পড়া আমিন। তবে এতটুকু বলতে পারি, আজকের ওয়াজ যে শুনবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? এমনই একটি ওয়াজ করার নিয়ত করেছি আজকে ইনশাআল্লাহ। তবে আমি এতটুকু বলতে চাই, আমার অডিয়েন্স যেহেতু নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়েরা এসেছে, তো আজকের মোস্ট অফ the time আমরা যুবকদেরকে নিয়ে বেশি কথা বলবো আজকে ইনশাআল্লাহ।
তো তোমরা যারা ডানের যুবকেরা আছো, এখানে হাজার হাজার যুবক এসেছো, আমি একটা আমানত দিচ্ছি, আমার আমানত রক্ষা করবা। আমানত হচ্ছে আমি যখন কথা বলবো বাড়তি কোনো সাউন্ড করবেন না আমার কথা ছাড়া। যদি আমি কোনো রেসপন্স চাই তাহলে আমাকে উত্তর করবেন, বাদ বাকি কোনো আওয়াজ করা যাবে না। বলেন ইনশাআল্লাহ। তো যুবক ভাইদের আজকের এই মাহফিলে যারা যারা আসছেন, আপনাদের বউ আছে কার কার দেখি একটু হাত তোলেন তো দেখি। আছে আছে, বহুত ही কম, বহুত ही কম। আচ্ছা, হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। এবার যাদের বউ টো কেউ নাই, সিঙ্গেল পার্টিরা দেখি হাত তোলে একটু সবাই। সবাই বউ নাই সবার? Sure sure sure, hundred percent confirm. আয় হায়, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিদিক, সকলে পড়া আমিন। এই যারা আমিন কয় না, একটাও বউ পাবে না এরা। মন খুলে সকলে পড়া আমিন। দিনদার নেককার বউ আল্লাহর কাছে চাওয়ার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? তবে এটা মাথায় রাখবা, তুমি বিয়ের আগে তিনটা প্রেম করবা, তোমার বউ দশটা প্রেম করে তোমার বাসায় আসবে। তুমি চার ঘাটের পানি খাবা, তোমার বউ চোদ্দ ঘাটের পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। এজন্য নিজের চরিত্র ভালো তো সব ভালো, নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, ঠিক না? আল খাবিথাতু লিল খাবিথিনা ওয়াল খাবিথুনা লিল খাবিথাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। Allah has mentioned in this ayah, good character people, they will have good character people, and bad character people, they will have bad character people. যে ছেলে যেমন হবে তার বউ তেমন হবে। কথা ঠিক আছে কিনা যুবক ভাইরা জোরে বলতে হবে। এজন্য আমরা প্রথমেই মাথায় রাখি এইটা, ভালো জীবন সঙ্গিনী পেতে চাইলে নিজেকে আমরা পবিত্র রাখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আর যাদের বউ আছে, বউর একটু ভালোবাসেন আপনারা। এর কারণ হচ্ছে আমার একটা পেজ আছে abrarul_haque_asif নামে ফেসবুকে, এটা আমার অরিজিনাল পেজ। হাজার হাজার বোনদের মেসেজ একটাই যে স্বামী ভালোবাসে না, স্বামী খ্যাতের গোষ্ঠী খ্যাত। লেখে, এমনিই লেখে যে আমার স্বামীর মতো খ্যাত হুজুর কেউ নাই, পুরো জীবনটা আমার জাহান্নাম হয়ে গেল। মাথায় রাখবেন, আপনি একজন মেয়েকে বিয়ে করে আসছেন মানে হচ্ছে আপনি একজন মেয়ে আনেন নাই, আপনি বাবার রাজকন্যাকে আপনার ঘরে নিয়ে আসছেন, ঠিক কিনা? অতএব যেই পুরুষ তার বউয়ের সঙ্গে রোমান্টিক হতে পারে নাই, সুন্দর ব্যবহার করতে পারে নাই, সে বীর পুরুষের সন্তান হতে পারে না।
আল্লাহ প্রত্যেকটা বিবাহিত যুবককে তার বউকে যথার্থ মূল্যায়ন করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। শোনেন, একটা অভিজ্ঞতা বলি।
অভিজ্ঞতা বলি, জীবনে আল্লাহ তাআলা বাংলাদেশ ঘুরিয়েছেন,
জীবনে আল্লাহ তাআলা গোটা বাংলাদেশ ঘুরিয়েছেন, লক্ষ কোটি মানুষের ভালোবাসা পাওয়ার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, রহম করেছেন।
রহম করেছেন।
তবে একটা বিষয় খুব ভালো করে বুঝে গেছি, খুব ভালো করে বুঝে গেছি, দুনিয়ার টাকা পয়সা জনপ্রিয়তা it's nothing, it's just nothing.
খুব ভালো করে বুঝে গেছি, ভালো করে বুঝে গেছি, দুনিয়ার টাকা পয়সা জনপ্রিয়তা is nothing, nothing.
যার জীবনে সুন্দর উত্তম জীবন সঙ্গিনী আছে, তার দুনিয়া হলেও কি না হলেও কি না হলেও কি তার কোনো পরোয়া নাই, ঠিক না?
সঙ্গিনী আছে, না হলে
Life partner is the most important chapter in our life.
in our life.
মানুষের জীবনে জীবন সঙ্গিনীর মতো বড় গুরুত্বপূর্ণ অংশ আর কিচ্ছু হতে পারে না, ঠিক আছে যুবক ভাইয়েরা? আল্লাহ যেন আমাদের সবাইকে স্ত্রীকে মূল্যায়ন করার তৌফিক দান করে, পড়া আমিন। আজকের এই মাহফিলে মা বোনদের যায় কোন দিকে? হাফিজ ভাইরা কোথায়? কোন দিকে? ডান দিকে?
এইটা মাদ্রাসার পিছনে,
মাদ্রাসার পেছনে। ওটা কি বড় জায়গা না ছোট জায়গা?
অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা। জায়গা নাকি হচ্ছে না শুনলাম।
জি।
আচ্ছা বসে পড়েন, আমি দেখছি। আল্লাহ মা বোনদেরকে নেক হায়াত দান করে, পড়া আমিন। অনেক মা বোনেরা মাহফিলে এসে উল্টাপাল্টা খালি গল্প গুজব করে, ওয়াজ শুনতে চায় না। এই রিপোর্টটা আমার কাছে আসছে যে হুজুর আপনি ওয়াজ করেন ওই মাহফিলের প্যান্ডেলে, আর মেয়েরা ভেতরে ফেসবুক চালায়। এ খবরদার, আমি এটা জীবনের প্রথম আজকের এই মাহফিলে বললাম, আমি এর আগে কখনো এটা বলি নাই। রংপুরের প্রত্যেকটা মেয়েদেরকে, বোনদেরকে বলবো, মাদেরকে বলবো, please mobile phone turn off your phone right now, right now turn off your phone. কোনো মেসেজ চলবে না। আর অনেক যুবক আমি মেসেজ পাইছি আমার ফেসবুক পেজে যে হুজুর আপনি এখানে ওয়াজ করেন, আর যুবক ভিডিও করে তার গার্লফ্রেন্ডকে আপনার চেহারা দেখায়। ইয়ার ইয়ে কামাল কি বাত, ইয়ে কাহা গিয়া ইয়ার, আজীব কথা। একজন সেদিন ফেসবুকে লিখেছে, হুজুর আমার বন্ধু আপনার কাছে গেছে ওয়াজ শুনতে, ওয়াজ শুনতে যায়নি, ওর গার্লফ্রেন্ড আপনার ভক্ত আপনাকে দেখাইতে গেছে। এ দুনিয়া কোথায় গেছে? আমি ওয়াজ করি স্বামী স্ত্রীর জন্য, যে স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, যে ভালোবাসে না সে বেঈমান। এই ওয়াজ স্বামী তার স্ত্রীর শেয়ার দিয়ে বহু দূরের কথা, ওই বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে শেয়ার মেরে দেয়। ওয়াজের ধাস বুঝতে হবে, কথা বুঝতে হবে, বুঝবেন তো ইনশাআল্লাহ। আমার বোনেরা প্লিজ মেহরবানি করে মোবাইল ফোনটা অফ রাখবেন। আমি যা বলছি এটা গায়ে লাগতে পারে, বাট হক কথা বলতে আমরা কাউকে পরোয়া করে কথা বলি না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, প্রণামে। যুবকেরা, আমরা তো এখনই ওয়াজ শুরু করব মূল আলোচনার বিষয় থেকে, তবে একটা কথা বলতে চাই।
কথা বলতে চাই,
মা বোনদের জন্য সম্মান আমাদের সকলের হৃদয়ে আছে না নাই? মেয়েরা অনেক শক্তিশালী, নারীরা অনেক শক্তিশালী, এতটা শক্তিশালী যে নারীর গর্ভ থেকে পুরুষের জন্ম হয়। নারীরা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, নারীদেরকে সম্মান করতে হবে। বাট আমার বোনেরা, আমাদের আমি দেখতে পাচ্ছি যে সম্মান, আত্মগৌরব ভুলে গিয়েছে। যেই মেয়ে জিন্সের প্যান্ট পরে রাস্তায় চলে আর নিজেকে মনে করে যে হাম কি হনুরে, আসলে বোন আপনি কিছু হতে পারেন নাই। গোল্ড বা স্বর্ণ বা হীরা, ডায়মন্ড কখনো আপনি ফুটপাতের দোকানে খুঁজে পাবেন না। এটা পেতে হলে আপনাকে গুলশান যাওয়া লাগবে, যমুনা ফিউচার পার্কে যাওয়া লাগবে, বসুন্ধরা যাওয়া লাগবে এবং কাচের ভেতরে প্রোটেকশন সহ আপনার গোল্ডেন রাখা থাকে। ঠিক আছে না যুবক ভাইয়েরা? যেই মেয়ের দাম যত বেশি তার পর্দা জীবনে তত বেশি। যেই মেয়ে নিজের মূল্য বোঝে নাই সে এখনো পর্দাশীল হতে পারে নাই। ঠিক কিনা যুবকেরা বলো? আর মাথায় রাখবেন, বেপর্দায় চলবেন, জিন্সের প্যান্ট পরবেন, টাইট ফিটিং শার্ট পরবেন, কপালে গাঁজাখোর ছাড়া ভালো চরিত্রবান যুবক আপনার জুটবে না। দিন শেষে आप जैसा होगे आपका हस्बैंड भी वैसा ही होगा, जैसा तुम तुम्हारा बीवी भी वैसा ही होगा। ঠিক আছে যুবক ভাইরা? প্রত্যেকটা মা বোনকে বলবো আপনার সকলে পর্দা মেইনটেইন করে চলুন, আল্লাহ তৌফিক দান করুন, প্রণাম আমিন। তবে পর্দা করলেই আসলে পর্দাশীল হওয়া যায় না, বোরকা পরলেই কনফার্ম জান্নাতি হওয়া যায় না। আজকালকার অনেক মেয়েরা বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, মাথায় সব ঠিকঠাক, ওই বোরকা পরে গানের সঙ্গে টিকটক করে আর নাচ গান করে ভিডিও বানায়। তো বোনেরা আমার, হিজাব পরলেই হয় না, হিজাবের মান রাখতে হয়। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে হিজাবের মান রাখার তৌফিক দান করুক, প্রণামেন। এবং প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, সকলে প্রণামেন। তো আমরা এখন তিনটা তাকবীর দিব। তিনটা, এই, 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 কে কথা বলো রে? প্লিজ কোনো কথা হবে না। তিনটা তাকবীর দিয়ে আমরা আমাদের ওয়াজ শুরু করব। প্রথম তাকবীর দিব যারা বিবাহিত তারা। দেখব যে কারা বেশি পাওয়ারফুল আজকের রংপুরের মাহফিলে। হ্যাঁ আমি দিচ্ছি, থাক, হ্যাঁ অত জোশ লাগবে না, আমি দিব, আপনি দিলেই হবে। আচ্ছা, এবার বিবাহিতরা তাকবীর দেন দেখি, লিল্লাহি তাকবীর। পারফরমেন্স খুবই খারাপ, খুবই খারাপ। আচ্ছা, it's time for single people. সবাই রেডি সিঙ্গেলরা? আমি যেমনে কাশি দিই এমনি একটা কাশি দাও। হ্যাঁ, এই তো গলা ক্লিয়ার হয়ে গেছে। এবার তাকবীর দাও, লিল্লাহি তাকবীর।
ওরে আল্লাহ, বিবাহিতরা নব্বই ভাগ নাম্বার পেয়ে ফেল করেছে। আল্লাহ যারা এত সুন্দর তাকবীর দিল, এরা এটাই বুঝিয়েছে, এরা তাকবীরের অর্থ হচ্ছে তাকবীর নয়, এদের যে গলার জোর, এটার অর্থ হচ্ছে এবারের সংগ্রাম বিয়ে করার সংগ্রাম। আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার বউ দিয়ে দিক, পড়া আমিন। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, তারপরে আমরা আমাদের তাফসীর শুরু করবো। এবার সবাই মিলে তাকবীর দিব, হ্যাঁ সবাই মিলে। Let's make the performance together, everyone please. লিল্লাহি তাকবীর। আপনাদের হাত কোথায়? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, জোরে বলেন আমিন। আজকে আমরা ইনশাআল্লাহ, today we will talk about the sabr, we will talk about the patience. আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারটা হচ্ছে ধৈর্য।